দর্শক, কৃষি হসপিটালের পক্ষ থেকে স্বাগতম। আমাদের যে এই বড়ই গাছগুলো আছে সেগুলোর ডালপালাগুলো আমরা কেটে দিয়ে যে প্রাথমিক যে ব্রাঞ্চটা আছে এই ডালটাই আমরা এবছর কেটে দিয়েছি। কিন্তু আমাদের পরিকল্পনা হলো প্রাথমিক ব্রাঞ্চ প্রতি বছরই কাটলে অল্প সংখ্যক ডাল বের হয়, এই জন্য আমরা মেইন স্টেম হিসেবে আমরা সেকেন্ডারি ডালগুলোকে অর্থাৎ দ্বিতীয় ধাপের ডালগুলোকে আমরা রেখে দিব। সেই কারণে যেগুলোর সাইড ব্রাঞ্চ আছে এই সাইড ব্রাঞ্চগুলো আমরা এভাবে প্রুনিং করে দিব। প্রুনিং করে দিলে হবে কি যে গাছ হলো যে নিচের দিকে খাদ্য সরবরাহ বন্ধ রাখবে এবং সবসময় উপরের দিকে যাবে। এবং এটা হলো মেইন ব্রাঞ্চ আমাদের, এইগুলো সেকেন্ডারি ব্রাঞ্চ। আমাদের উদ্দেশ্য হলো যে পরের বছর এই ডালগুলোকে আমরা রেখে দিব, দিয়ে এগুলোর উপর থেকে কেটে দিব, তাহলে এগুলো থেকে আবার টারশিয়ারি ব্রাঞ্চ বের হবে। আমরা এখানে দেখাই আপনাকে, এখানে আমরা একটা গাছ প্রুনিং করছি, সেটা আমি দেখাই যে এই গাছটা আমরা নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে একেবারে পরিষ্কার ঝকঝকে, কারণ এই ডালগুলোকে আমাদের উদ্দেশ্য হলো যে মোটা করে রাখা। এবং আমরা একটা টায়ার দিয়ে বেঁধে দিয়েছি যেন সাইড দিকে টায়ারের বাইরে যে ডালগুলো আসবে সেগুলোকে আমরা কেটে রাখবো এবং সবসময় তারা উপরের দিকে ভার্টিক্যালি তারা উপরের দিকে উঠবে। উপরের দিকে ডালপালা উঠলে গাছের রোগবালাইয়ের আক্রমণও কম থাকবে এবং ফলনও বেশি হবে, যেগুলো হারভেস্ট করতেও সুবিধা হবে এবং অন্যান্য পরিচর্যাগুলো করতেও সুবিধা হবে। আপনাদের যাদের বড়ই গাছ আছে তারা এই সময় বর্ষাকালীন সময়ে আপনারা এভাবে টায়ার বেঁধে দিবেন। এই সময় যেহেতু ডালপালা বের হচ্ছে, এভাবে টায়ার বেঁধে দিলে গাছগুলোর ব্রাঞ্চগুলো উপরের দিকে উঠবে এবং গাছের শেপটা ভালো থাকবে। অর্থাৎ আমাদের উদ্দেশ্য হলো যে বড়ই গাছকেও আমব্রেলা সাইজে নিয়ে আসা। তো আমরা আমব্রেলা সাইজে নিয়ে আসার জন্য আমরা দুই পাশে দুটো খুঁটি দিয়েছি এবং একটা টায়ার দিয়ে বেঁধে দিয়েছি এবং নিচের যতগুলো পাতা থেকে শুরু করে ছোট ছোট যে ডালগুলো আছে সেই ডালগুলো আমরা হলো যে ছেঁটে দিয়েছি। এর ফলে এই মেইন ব্রাঞ্চের সাথে সেকেন্ডারি ব্রাঞ্চগুলো পরবর্তী বছর মেইন স্টেম হিসেবে কাজ করবে এবং তার উপরে আমরা প্রুনিং করে দিব। তাহলে প্রাথমিক ডাল থেকে আমাদের হয়তো 15-20টা বের হয়েছে, কিন্তু আমাদের 15-20টা যে ফলন আসবে সেটা কমার্শিয়ালি লাভজনক হবে না। সে কারণে আমরা এই সেকেন্ডারি ডালটা কেটে দিব। সেক্ষেত্রে সেকেন্ডারি ডালে 15টা থাকলে আমাদের 100টা সাইড ব্রাঞ্চ চলে আসবে আগামী বছর। তো সেখান থেকে হলো যে বেশি পরিমাণ কুল ধরবে বা বড়ই ধরবে এবং সেটি কমার্শিয়ালি লাভজনক হবে। তো আমাদের উদ্দেশ্য হলো আমরা নিজেরা এবং মানুষকে ভিডিওর মাধ্যমে দেখানো যে কিভাবে বড়ই বাগান থেকে সহজেই লাভ করা যায়। তো আমরা ওই যে আরেকটা গাছে আমাদের সহকর্মীরা আমাদের আরেকটা গাছে সেভাবে রাবার দেওয়ার চেষ্টা করতেছে। আমরা নিচে যে ডালগুলো দেখতেছেন এগুলো আমরা সব প্রুনিং করে দিব। ছোটবেলায় যদি আমরা বড়ই গাছকে শেপে না নিয়ে আসতে পারি তাহলে এই গাছের শেপ নষ্ট হয়ে যাবে, আপনার বাগানের বেশি জায়গা নষ্ট হবে এবং আপনার গাছের শেপ নষ্ট হওয়ার ফলে আলটিমেটলি এক সময় ফলন এমনিতেই কমে যাবে। কারণ বড়ই গাছেও ডাইব্যাক রোগ সাসেপ্টেবল, যে কোনো সময় ডাইব্যাক রোগের আক্রমণ ধরতে পারে এবং ডাইব্যাক রোগ ধরলে এই বাগান আপনার আর টিকবে না। তো সেক্ষেত্রে আমরা চাচ্ছি এই গাছটাকে এরকম একটা সুন্দর শেপে নিয়ে আসার জন্য এবং উপরের দিকে যে ডালগুলো বেশি বড় হয়ে গেছে সেই ডালগুলো আমরা কেটে দিব যেন এটি আর বেশি বড় না হয় এবং সাইড ব্রাঞ্চ হয়ে ঝোপালো হয়, অর্থাৎ আমব্রেলা শেপে হয়ে যায়।
কারণ এই সময় বর্ষাকাল, এই সময় গাছের ডালপালা বের হওয়ার সময়, এই সময় যদি আপনার সঠিকভাবে ব্রাঞ্চিংটা করে নিতে পারেন তাহলে আপনার সকল ব্রাঞ্চে সঠিক সময়ে ওই ফুলগুলো আসবে এবং আপনার ফলন বেশি হবে এবং কমার্শিয়ালি আপনার বাগানটা লাভজনক হবে। এই বড়াই গাছটাও আমরা নিচের দিকে ঠিক সেম ভাবে প্রুনিং করে দিছি। আমাদের একই উদ্দেশ্য, প্রাইমারি ডাল এবং সেকেন্ডারি ডালগুলোকে আমাদের বড় করা, মেইন স্টেম হিসেবে তৈরি করা, এবং তারপরে বছরে আমরা এগুলোকে ম্যান হাইটে প্রুনিং করবো সবসময়, যেন এটা আমব্রেলা শেপে থাকে এবং এর ফলগুলো সুন্দরভাবে উপর থেকে ঝুলে থাকে, সেই চেষ্টা করবো। এবং টায়ার দিয়ে বেঁধে দেওয়ার কারণে এটি সবচেয়ে সিকিউর থাকবে, নিরাপদ থাকবে। এই গাছটি যেমন দেখা যাচ্ছে ওই গাছটিও তেমন দেখা যাচ্ছে। তো আজকের আলোচনার বিষয় এটিই ছিল। আপনাদের সকলকে ধন্যবাদ। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, কৃষি হসপিটালের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।